4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অবশেষে জানা গেল জামায়াতের সমাবেশে খরচের পরিমাণ। এবং সর্বশেষে জানাবো, জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান, সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির বললেন আমির খসরু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। আগামী 4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। বৈঠক থেকে বের হয়ে 12 দলীয় জোটের সমন্বয়কারী ও জাতীয় পার্টি চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করতে চাই, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময়সীমা তারিখ তিনি ঘোষণা করবেন। এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। আজকের মূল বিষয় হচ্ছে এটা। আজকে দেশব্যাপী যে সমস্যা, নৈরাজ্য, এর সমাধান নির্বাচন একমাত্র পথ, এটা উনি ওনার বক্তব্যে সুস্পষ্ট করেছেন। উনি আশ্বাস দিয়েছেন আগামী 4-5 দিনের মধ্যে উনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। একই প্রসঙ্গ টেনে বৈঠক থেকে বের হয়ে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনটিএম প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে জানান আগামী অল্প কয়েকদিনের মধ্যে জুলাই সনদের সঙ্গে নির্বাচন কবে হবে এবং প্রতিক্রিয়া বা প্রক্রিয়া কি হবে এ নিয়ে অফিসিয়ালি ব্রিফিং করে ওনার তরফ থেকে জাতির জন্য পরিষ্কার করে জানানো হবে। প্রধান উপদেষ্টা আজকে আমাদের সঙ্গে মিটিংয়ে বসে আমাদের কাছে প্রতিজ্ঞা করেছেন কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ সহ সবকিছু জাতির সামনে তুলে ধরবেন। সামনে নিরপেক্ষ নির্বাচন করার যে প্রত্যাশা সেটা আমাদের সামনে তুলে ধরেছেন। এই কারণে আমরা সবাই প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানিয়েছি। এখন আমাদের প্রত্যাশা, আমরা নির্বাচনের তারিখ জানাবো। পুরো দেশবাসীকে নির্বাচনের জন্য তৈরি হওয়ার জন্য বলেছেন। তিনি বলেন, আজকের আলোচনায় সাম্প্রতিক আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যে অপপ্রচার হচ্ছে, এগুলো কারা কিভাবে করছে, এগুলো কিভাবে আমরা দমন করতে পারি, এগুলো নিয়ে আমাদের সহযোগিতা চাওয়া হয়েছে। জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দি বলেন, প্রধান উপদেষ্টা মূলত আমাদের কাছে বর্তমান সংকটের কথা তুলে ধরেছেন। 5 আগস্টের আগে আমরা যখন সবাই এক এবং ঐক্যবদ্ধ ছিলাম, সেটা যেন আমরা ঐক্যবদ্ধ থাকি সেটা বলেছেন। কোনোভাবে পরাজিত শক্তি যেন মাথা চাড়া দেওয়ার সুযোগ না পায়। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণঅভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রসহ সারা দেশে অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
তিনি বলেন, সাংবাদিকরা যদি সত্য তুলে ধরেন বিভ্রান্তি দূর হবে। আমরা চাই নিরপেক্ষভাবে সব তথ্য আসুক। রাজনৈতিক দলগুলো ভোটের জন্য মাঠে থাকবে, আর আমাদের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা। জুলাই গণঅভ্যুত্থানের মামলার বিষয়ে তিনি বলেন, অনেক মামলার তদন্ত এগিয়েছে, তবে উদ্দেশ্যমূলকভাবে অনেককে আসামি করায় কিছুটা বিলম্ব হচ্ছে। নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হচ্ছে। এর আগে সিদ্ধিরগঞ্জের আদমজি এলাকায় র্যাব ১১ সদর দপ্তর পরিদর্শন করেন উপদেষ্টা। এই সময় তিনি বলেন, ভারত থেকে গত এক মাসে ১,৫০০ বাংলাদেশিকে পুশিন করা হয়েছে, এ তথ্য সঠিক। তবে সাম্প্রতিক সময়ে পুশিনের সংখ্যা কিছুটা কমেছে। ভারতের পুশিনের বিষয়ে তিনি বলেন, আমাদের নাগরিকদের অবশ্যই নিতে হবে, তা ১০ কিংবা ২০ বছর পর হলেও। তবে রোহিঙ্গাদের যেভাবে পুশিন করা হচ্ছে তা আমরা গ্রহণ করছি না, তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করে বলেন, ভারত সরকার নিয়ম মেনে নাগরিক পাঠানোর পরিবর্তে অনেক সময় নদীর পাড়ে ও জঙ্গলে ফেলে যাচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে এবং তাতে কিছুটা ফলও মিলেছে। এই সময় মোহাম্মদপুরে আলোচিত ছিনতাইয়ের ঘটনায় ৪ জনকে শনাক্ত করা হয়েছে জানিয়ে তিনি বলেন, ৩ জনকে গ্রেফতার ও ফোন উদ্ধার করা হয়েছে। তদন্ত টিম কাজ করছে, দোষীদের ছাড় দেওয়া হবে না। কেউ অবহেলা করলে তাকেও শাস্তির মুখে পড়তে হবে। জানা গেল জামায়াতের সমাবেশের খরচের পরিমাণ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গত ১৯ জুলাই সবচেয়ে বড় জাতীয় সমাবেশ করে Bangladesh জামাতে ইসলামী। সমাবেশকে কেন্দ্র করে কয়েক হাজার বাস ভাড়া নেওয়ার পাশাপাশি রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুনে সজ্জিত করা হয় পুরো ঢাকা। তাই অনেকের মনে প্রশ্ন, এত বড় সমাবেশ করতে কত টাকা খরচ হয়েছিল জামাত বা কত টাকা খরচ করেছে জামাত? সোশ্যাল মিডিয়ায় অনেকেই আবার খরচের পরিমাণ ১০০ থেকে ২০০ কোটি ছাড়িয়েছে বলেও দাবি করেছেন। অবশেষে বিষয়টি নিয়ে কথা বলেছেন খোদ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরো বলেন, এখন কেউ কেউ বিশ্লেষণ করেছেন সমাবেশে নাকি ১০০, কেউ বলেন ২০০ কোটি টাকা খরচ হয়েছে। আপনারা শুনবেন কত খরচ হয়েছে, অবশ্যই রোকন হিসেবে আপনাদের জানার অধিকার রয়েছে। আমার ধারণা ছিল ২.৭৫ কোটিতে আটকায় ফেলতে পারবো, একটু এদিক সেদিক হবে, এটি ৩.৫ কোটি পর্যন্ত পৌঁছাবে, এর বেশি নয়, আলহামদুলিল্লাহ। এখন যার যে বিশ্লেষণ করার করবে। সম্মেলনে জামাত আমির বলেন, জামাতের কোনো নেতাকর্মী চাঁদাবাজি কিংবা সন্ত্রাস করেনি, করবেও না। জামাত দল নিয়ন্ত্রণ করছে, দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। যারা দলই নিয়ন্ত্রণ করতে পারে না, তারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সার্বিক পরিস্থিতিও নিয়ন্ত্রণ করতে পারবে না। জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান, সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির, বললেন আমির খসরু। জুলাই আগস্ট আন্দোলনের মূল নায়ক তারেক রহমান এবং সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, জুলাই আগস্টের আন্দোলনের মূল নায়ক ছিলেন তো তারেক রহমান এবং যার সবচেয়ে বেশি ত্যাগ সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া।
বক্তৃতা এটা দিয়ে শুরু করতে হবে যাদের কারণে আজ শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। জুলাই আগস্টের আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু সে আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের। সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহিদুল করিম কোচের সভাপতিত্বে এতে প্রধান বক্তৃতার বক্তব্য রাখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সম্মিলিত পেশাজীবী পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul Haque Amir Khasru বলেন, 16 বছরের আন্দোলন সংগ্রামে বিএনপি এত মানুষের যে আত্মত্যাগ, সেটা এখন আবার অনেকে ভুলে যেতে বসেছে। এখন জুলাই আগস্ট নিয়ে যে আলোচনা হচ্ছে তাতে 16 বছর ধরে যে মানুষগুলো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে সেটা কিন্তু আলোচনায় আসছে না। তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, পরিবার ধ্বংস হয়ে গেছে, চাকরিচ্যুত হয়েছে, বাড়ি ঘর থাকতে পারেনি, বেশিরভাগ সময় কোর্ট কাছারিতে কাটিয়েছে। বলতে কষ্ট হচ্ছে, এমন অনেক আছে স্ত্রী তার স্বামীকে ত্যাগ করে চলে গেছে, কারণ বছরের পর বছর স্বামী ঘরে না থাকা, সেগুলো কিন্তু আলোচনায় আসছে না। আগামী নির্বাচনে জনগণের রায় নিয়ে বিএনপি ক্ষমতায় গেলে প্রথম 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থান করার কথা পুনর্ব্যক্ত করে তিনি বলেন, আগামীর bangladesh এ তরুণদের ভবিষ্যৎ কি হবে সেই চিন্তা আমরা করে রেখেছি। আমরা 1 কোটি তরুণের কর্মসংস্থানের কথা বলছি প্রথম 18 মাসে। আমরা কিন্তু সেই কথাটা পলিটিক্যাল স্টেটমেন্ট হিসেবে বলছি না, কোনো সেক্টরে কত চাকরি হবে, দেশে কত হবে, বিদেশে কত হবে, আত্মকর্মসংস্থান কত হবে, আমরা হিসাব কিতাব করে বের করেছি। এগুলোর জন্য রাষ্ট্রীয় নীতিমালায় পরিবর্তন আনবো, সেটাও আমরা রেডি করেছি। এখন দেশ গড়ার সময় মন্তব্য করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আজকের প্রেক্ষাপটে বিএনপির 31 দফার ভিত্তিতে এখন আমাদের দেশ গড়ার সময়, জাতি গঠনের সময়। এতদিন শেখ হাসিনার পতন ছিল আমাদের মূল লক্ষ্য। এখন তারেক রহমান বলছেন রাজনীতিতে সহনশীলতার কথা, ভিন্নমত পোষণ করেও অপরের মতকে সম্মান জানানোর কথা বলছেন, কারণ রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে 100 সংস্কার করেও কোনো লাভ হবে না। আমির খসরু বলেন, এই যে চরম কঠিন একটা সময় আমরা সবাই অতিক্রম করেছি, বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এই কথাগুলো জুলাই আগস্টের আলোচনায় কোথাও আসছে না। শহীদ ওয়াসিমের নামটা পর্যন্ত আমি ঢাকার কোথাও দেখি না। যে জুলাই আন্দোলনে প্রথম শহীদ ওয়াসিম, তার নামটা কোথাও আলোচনায় নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।